ধরে কারেন্টের কোনো ইয়েও পাইছি না। পঞ্চায়েতরে জানাইছি, চেয়ারম্যানরে জানাইছি, বিডিওরে জানাইছি।
কি কইছে?
ও দিন
তা আছে, এবারে ব্রিটিশ আমল থেকে যেটা তা আছে।
কি আউ চিপা রাস্তা দিকে।
জ্বলা জ্বলে না গো বাবা।
হুম।
দিতে ঘর এখন দিত, বিপিএল এখন কার্ড দিত, তারা দিয়ে মান্না করে।
তো ওই কুটি
আমি অসুস্থ বেটি রে বাবা, আজ তিন চার দিনে আইছি।
টোটাল কত পরিবার আছে ওদিকে আছে?
আমরা তিন পরিবার
হ্যালো, এই তো
মানে কারেন্ট থেকে বঞ্চিত।
বো বেটা, বো বাবা রে, বো রে বাবা।
স্কুলের ওদিকে যে বাম দিকে রাস্তা আইছে, ওদিকে ইয়া একটু সামনে ইয়া ডাইন দিকে একটা গলির রাস্তা ঢুকছে, ওদিকে দিকে ঢুকলো।
একটা।
এই ব্লিডিং অন লাগে আমার যা অবস্থা। কতদিন গিয়ে হসপিটাল গিয়ে কইছেন নি তোমার?
আজ তো বহুত বছর তাই বিজেপির লগে আটিয়ার ইয়ে করিয়ার তারা খালি হয় দিব দিব, তারা তো আর দেয় না। আর আমারও তো আর লামাইবার মানে ইয়ে নাই, চান্স পাই না, টাকা পয়সা নাই, পারি না লামাইতাম। জানাইছি, প্রধানের বাড়ি গেছি, চেয়ারম্যানের বাড়ি গেছি, এরপরে ওই যে তারার কিতা কন্ট্রাক্টর তরুণ, তরুণের বাড়িও গেছি। তারা দিলাইব দিলাইব, তারিখ দে তারিখ দে তারিখ দিয়ে তারা আয় না, দেয় না, দেখে না। মেম্বারের বাড়িও মেম্বারের লগে কতদিন হয়েছি, তোমরা ইয়ে দেখো সমস্যাটা কিতা দেখো, তোমরা দেখলে না আমার একটা মনে সান্ত্বনা দিতে পারবা যে হইব কি হইতো নাই। তারা আর আয় না। তো মনে হয় পনেরো দশ পনেরো বছর হয়ে গেছে গিয়া খুঁটিয়া গাড়া হয়েছে।
বিদ্যুতের খুঁটি গাড়া হয়েছে,
কবে থেকে আপনারা এই বাড়িতে আছেন?
তো কারেন্ট ব্যবস্থা।
আমরা আমার তো বিয়া হয়েছে আজকে পঁয়ত্রিশ বছর হয়ে গেছে গিয়া।
তখন থেকে নাই।
তখন তা কেউ নাই। আর ছেলে মেয়ে তিনজন আমার। তখন মেয়ে তো মানে পড়াশোনা বেশি করাইতাম পারছি না, কোনো রকম বিয়া দিছি। আর ছেলে দুইটা আছে, তারা তো পড়াশোনা করতে পারছে না, বাইরে গেছে। ওখান তো তারা বাইরে থেকে আয় না, কারেন্ট নাই, টাকা পয়সাও তারা দেয় না আমারে। এখন খালি কয় কারেন্ট আনতাম তে বাড়িতে আইবা তে টাকা পয়সা দিবা। আমরা তো খুব আমরা তো খুব অসহায়, আমরা তো মোবাইলও নাই।
তোমার লগে যোগাযোগ হয়নি?
মোবাইল একটা যদি লইলাম বটমের মোবাইল, তো এটা চার্জ দিতাম খার বাড়ি গিয়া, দুই দিন যাইতে তিন দিন যাই না, মানুষে কথাবার্তা কয়।
আছে ও ফুটিয়ে আইব ওদিকে পুকুর পারো, এরপরে ও পারও আইব, এরপরে ওটা আইব, ও এরপরে গিয়া আস্তে করিয়া যাইব আমরা রোড দিকে।
আমার বাড়িতে কারেন্ট নেই পঞ্চাশ বছর থেকে। এখন আমার বাড়িতে একটা ছাত্র আছে, ক্লাস টুয়েলভে পড়ে, সে ক্লাস ওয়ান থেকে এই কারেন্ট মম জ্বালিয়ে জ্বালিয়ে পড়তেছে। দুইটা।
দুই পরিবারে তাদের কি নাম জানা আছে?
হুম, শ্যামল পাল।
তপন পাল।
হুম, তপন পাল তো গেছেই গিয়া, কারেন্ট নাই, বাড়ি ঘর বেচছে। হচ্ছে আমি তো বিদ্যুৎটা তো দেওয়া খুব প্রয়োজন নাই।
আপনার নাম কি?
এই বিষয়ে জানাইছেন?
আপনার নাম কি?
আমার নাম সুজাতা দাস শর্মা।
কাউকে কি জানিয়েছেন আপনার বাড়িতে যে বিদ্যুৎ নেই?
পঞ্চায়েতকে জানিয়েছি, মেম্বারকে জানিয়েছি, প্রধানকে জানিয়েছি।
কি বলে ওরা?
দেবে, দিচ্ছে, দেবে, দিচ্ছে।
শুধু প্রতিশ্রুতি।
হুম
এই বলে পঞ্চাশ বছর কাটিয়ে গেল।
হুম।
আচ্ছা, এই কারেন্টটা না দেওয়া
আশেপাশের লোকের একটু সমস্যা, মানে কারেন্টে যেতে গেলে মানে নিজের সরকারি জায়গার উপরে দেওয়া, নিজস্ব কোনো জায়গার উপরে জায়গার সমস্যা, কেউ জায়গা দিতে চায় না। এ বলে আমার জায়গার উপরে দিতাম না, এ বলে আমার জায়গার উপরে দিতাম না, এরকম আর কি।
আর আমার নাম শ্যামল কুমার পাল, সরসপুর পঞ্চায়েত।
কোন পঞ্চায়েত?
দীর্ঘ পঁয়তাল্লিশ বছর ধরে কারেন্টের কোনো ইয়েও পাইছি না। পঞ্চায়েতরে জানাইছি, চেয়ারম্যানরে জানাইছি, বিডিওরে জানাইছি,
কি কইতারা?
ও দিমু দিচ্ছি, ও ইলেকশন পরে দিলেই আর ও ইলেকশন কাউন্টিং হয়ে যাক তো পাইলি ভাই, ওই রকম একটা আবাস দিয়া দিয়া আমার এতদিন ধরে রাখছে পঁয়তাল্লিশ বছর।
পঁয়তাল্লিশ বছর দিয়ে কারেন্ট পাননি।
তো এখন
না,
তাহলে রাত্রেবেলা কিরকম কাটান?
আমি তো লম্প জ্বালাইয়া ও সোলার লাইট পাইছে পোলাপানরা ওটা দিয়ে।
কেরোসিনের তো দাম বেশি।
কেরাসিনও সবসময় পাওয়া যায় না। হয়তো ইয়ে আমাদের পৃষ্ঠা প্রমুখের কার্ড।
কত বছর ধরে বিজেপি করতেছেন আপনি?
প্রায় বিশ বছর।
জানাইছেন নি নেতৃত্বে?
নেতৃত্ব সবরেই জানাইছি। আমার মন্ডল মন্ডল যে প্রেসিডেন্ট যে এখন হয়েছেন, তাই তখন তো আগে আসলাম আমরা আর এস এস এর লোকে জড়িত, ওই কি নাম
কিতা পদে আছেন আপনি?
কি বলবো,
বিমল প্রকাশতর লোকে আমরা ধর্মনগর প্রোগ্রাম করছি, কদমতলা প্রোগ্রাম করছি। কদমতলা ফার্স্ট প্রোগ্রাম আমরা এখানে হয়েছে বিমল প্রকাশতর লইয়া।
হয়তো ইয়ে।
আপনি কি পদে আছেন বিজেপির?
এখন পৃষ্ঠা প্রমুখ পদে।
দলে দেখছেন আপনার এই?
দলে আর কে দেখতো এখন মেম্বাররা আছে, হেরা কইল ও পাইবাই রে বা পাইবাই, ও প্রধান রে কইল হো আমরা দিছি পাইবাই, ও ওই ধরনের খালি বার্তালাপ করি করি বছর পর বছর গেছে।
এখন আপনি কি চাইন? আপনার কি
এখন তো আমরা ও কারেন্টের লাগে একটা ঘর বানাইতাম পারি না, পূর্ণ করতাম পারি না, মিস্ত্রিটা কাজ করতে রাজি নাই। নাম হইল শ্যামল কুমার পাল, আমার বড় ভাই হয়েছে তপন কুমার পাল, তারও কারেন্ট নাই। আর এখানে হইল বিনয় শর্মা মারা গেছে, তার ওয়াইফ লইয়া বাচ্চা লইয়া কষ্ট করিয়া পড়াশোনা করে। তারা তো খালি বারবার বিডিওর কাছে যাও। রাজ্যের মুখ্যমন্ত্রী তো কি কই তাহলে তো আর পাওয়া যাইত না। আমার মুখ্যমন্ত্রী তো ভালো। আবেদন কিটা তো তো বিদ্যুতের কারেন্টের অভিযোগও আমার বড় আরই, আর কিছু তো কোয়ার মতো নাই।
তা আছে, ব্রিটিশ আমল থেকে যেটা তা
কি আউসিফা রাস্তা দিকে
জ্বলা জ্বলে না গো বাবা।
হুম
দিতে গোর এখন দিত বিপিএল এখন কার্ড দিত তারা বিয়ে না করে।
তো ওই কুটির
আমি অসুস্থ বেটি রে বাবা, তিন চার দিন আইছি।
টোটাল কত পরিবার আছে ওদিকে আছে?
আমরা তিন পরিবার
হ্যালো, এই তো
মানে কারেন্ট থেকে বঞ্চিত।
বল বল বাবা রে, বল রে বাবা।
স্কুলের ওদিকে যে বাম দিকে রাস্তা আইছে, ওদিকে ইয়া একটু সামনে ইয়া ডান দিকে একটা গলি রাস্তা ঢুকছে, ওদিকে দিকে ঢুকলো।
আচ্ছা।
এই ব্লিডিং অন লাগে আমার যা অবস্থা। কতদিন গিয়ে হসপিটাল গেল কইছেন নি তোমাকে?
আজ তো বহুত বছর তাই বিজেপির লগে আটিয়ার ইয়ে করিয়ার, তারা খালি হয় দিব দিব, তারা তো আর দেয় না। আর আমারও তো আর লামাইবার মানে ইয়ে নাই, পাই না, টাকা পয়সা নাই, পারি না লামাইতাম। জানাইছি, প্রধানের বাড়ি গেছি, চেয়ারম্যানের বাড়ি গেছি, এরপরে ওই যে তারা কিতা কন্ট্রাক্টর তরুণ, তরুণের বাড়িও গেছি। তারা দিলাইব দিলাইব, তারিখ দে তারিখ দে তারিখ দিয়ে তারা না দেয় না, দেখে না। মেম্বারের বাড়িও, মেম্বারের লগে কতদিন হয়েছি, তোমরা ইয়ে দেখো সমস্যাটা কিতা দেখো, তোমরা দেখলে না আমার একটা মনে সান্ত্বনা দিতে পারবা যে হইব কি হইতো নাই। তারা আর আয় না। তো মনে হয় পনেরো দশ পনেরো বছর হয়ে গেছে গিয়া খুঁটিয়া গাড়া হয়েছে।
বিদ্যুতের খুঁটি গাড়া হয়েছে,
কবে থেকে আপনারা এই বাড়িতে আছেন?
তো কারেন্ট দেওয়া হয়েছে।
আমরা আমার তো বিয়া হয়েছে আজকে পঁয়ত্রিশ বছর হয়ে গেছে গিয়া,
তখন থেকে নাই।
তখন তো কেউ নাই। আর ছেলে মেয়ে তিনজন আমার। তখন মেয়ে তো মানে পড়াশোনা বেশি করাইতাম পারছি না, কোনো রকম বিয়া দিছি। আর ছেলে দুইটা আছে, তারা তো পড়াশোনা করতে পারছে না, বাইরে গেছে। এখন তো তারা বাইরে থাকি আয় না, কারেন্ট নাই, টাকা পয়সাও তারা দেয় না আমারে। এখন খালি কয় কারেন্ট আনতাম তে বাড়িতে আইবা তে টাকা পয়সা দিবা। আমরা তো খুব আমরা তো খুব অসহায়, আমরা তো মোবাইলও নাই।
তোমার যোগাযোগ হয়নি।
মোবাইল একটা যদি লইলাম বটমের মোবাইল, তো এটা চার্জ দিতাম খার বাড়ি গিয়া, দুই দিন যাইতে তিন দিন যাই না, মানুষে কথাবার্তা হয়।
আছে, ও ফুটিয়ে আইব ওদিকে পুকুর পারো, এরপরে ও পারো আইব, এরপরে ওটা আইব, ও এরপরে গিয়া আস্তে সরিয়া যাইব আমরা রোড দিকে।
আমার বাড়িতে কারেন্ট নেই পঞ্চাশ বছর থেকে। এখন আমার বাড়িতে একটা ছাত্র আছে, ক্লাস টুয়েলভে পড়ে, সে ক্লাস ওয়ান থেকে এই কারেন্ট মম জ্বালিয়ে জ্বালিয়ে পড়তেছে। দুইটা।
দুই পরিবারে তাদের কি নাম জানা আছে?
হুম, শ্যামল পাল।
তপন পাল করিয়া।
হুম, তপন পাল তো গেছে গিয়া, কারেন্ট নাই, বাড়ি ঘর বেচছে। হচ্ছে আমি তো বিদ্যুৎটা তো দেওয়া খুব প্রয়োজন নাই।
আপনার নাম কি রে?
এই বিষয়ে জানাইছেন নি? আপনার?